এবার কেনা ড্রিঙ্ক ছাড়া আর কীরকম ড্রিঙ্ক করতে পারেন যেটাতে আপনার এনার্জিও আসবে, প্রোটিনও আসবে এবং খুব একটা ব্লাড গ্লুকোজ বাড়বে না? সেটা আমার ফেভারিট ড্রিঙ্কগুলোর মধ্যে একটা হচ্ছে দই দিয়ে কোনো ঘোল টাইপের বানিয়ে খাওয়ানো। কারণ দই যে আপনার জন্য ভালো সেটা আমি একটা ভিডিওতে অলরেডি বলেছি, দয়া করে সেটা দেখে নেবেন। দইটাকে জলে গুলে যদি খাওয়ান সেটা বেশ হাই প্রোটিন ড্রিঙ্ক হলো এবং কার্বোহাইড্রেটও কম এবং গুড ফ্যাট বেশি, গুড প্রোটিন বেশি, সেটা হলো। সেকেন্ড হচ্ছে ছাতুর জল, ছাতুর জলও খেতে পারেন। ছাতুতে কার্বোহাইড্রেট আছে বাট প্রোটিনও আছে, ফাইবারও আছে, সুতরাং এটাও ভালো, গুড ফ্যাটও আছে। সুতরাং ছাতুর জল অথবা দইয়ের ঘোল, এই দুটো জেনারেলি স্পিকিং ভালো প্রোটিন ড্রিঙ্ক যেটা আপনি প্যাকেজড অবস্থায় পাচ্ছেন না এবং এতে কোনো এক্সট্রা ইনগ্রেডিয়েন্ট নেই। এছাড়া যদি ভাবেন যে কোন ড্রিঙ্কটা কোনো ডায়াবেটিকের জন্য ভালো, তো বেস্ট ড্রিঙ্ক হচ্ছে জল। সেকেন্ড বেস্ট ড্রিঙ্ক হচ্ছে ধরুন ফ্রেশ লাইম সোডা টাইপের জিনিস, যদি আপনি সোডা ওয়াটার টাইপের কিছু খেতে চান, বা আপনি শুধু লেবু একটু বিট নুন দিয়ে জল, গরমকাল আসছে, এরকম খেতেই পারেন, এগুলো খুব ভালো। আর ডাবের জল অবভিয়াসলি এটাও খুব ভালো, because এটাতে খুব ভালো সল্টস থাকে, যার ফলে আপনার ব্লাড প্রেশারটা মেনটেন হয়, পটাশিয়াম।